এ
দুবো এক ধারে তোর বিয়ে দিব।
কি দিবি? হে গাইস, গুড মর্নিং। তো আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকাল সকাল উঠে গেছি আমি। অনেকদিন থেকে মানে ব্লগ বানানো হচ্ছে না, ঠিক আছে? তো মানে সময় পাচ্ছি না আর কাজের ক্ষেত্রে, আর ওই জন্য আর ভিডিও মিডিও আসছে না। তো এখন আমাদের মাঠে সব ধান টান কাটতে লেগেছে, ঠিক আছে? আর আমাদেরও লেগেছে। আর আমি এখন আর সত্যি কথা বলতে আমি মাঠে যাই না, ধান টান কাটতে পারি না, বুঝলে তো, ঠিক আছে? আমি এখন পারি না ধান কাটতে, ঠিক আছে? চলো। তো গাইস, একদম আমার বন্ধু পালিয়ে গেল। বন্ধু তাকা তাকা, তো পালিয়ে গেল, ঠিক আছে? এই ছেলেটাই কবে এসেছিলো বাড়ি, তো কাজের সূত্রে আবার যেতে হয়েছে বাইরে। কি করব, কাজ তো করতে হবে না, ছেলে হয়ে যখন জন্ম নিয়েছি ভাই, কাজ তো করে খেতে হবে না, তাই না? এই দেখো সকাল সকাল চলে আসছে। আর এই দেখো চাচারা এখন মুড়ি খাচ্ছে, কাজে যাবে উনিও। তো চলো আমরা এখন মুখ ধুবো, মুখ ধুয়ে আমরা কাজে যাবো, ঠিক আছে? আর এটা আমাদের কল, এখন মমতা সরকার দিয়েছে, মমতা না মোদি দিয়েছে জানি না, আমাদের ব্যবহার করতে হয়, করছি।
তোর মাথা
এ
দুবো এক ধারে তোর বিয়ে দিব।
কি দিবি? এ কার সাথে?
হ্যাঁ, আমি মেয়ে মেয়ে।
সুজির সাথে। তো গাইস আপাতত টাটা, ঠিক আছে? আমি এখন ব্রাশ করবো, ঠিক আছে?